প্রেম এবং প্রীতিতে জড়িয়ে যাওয়া, তাদেরকে নিজের অন্তরঙ্গ এবং নিজের ভাইয়ের মতো আপন মনে করা, এই অর্থ যদি কেউ গ্রহণ করে নিঃসন্দেহে এটা চরম পর্যায়ের গুমরাহি ছাড়া কিছু না। কারণ মুসলমানের ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহ রাসূল বলেন যে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য, দানও করে আল্লাহর জন্য, দান করা থেকে বিরতও থাকে আল্লাহর জন্য, সে ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। এমনকি বিশুদ্ধ হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কিয়ামতের দিন এমন এক অবস্থা হবে, ইন্না মিন ইবাদিল্লাহ মান লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আনবিয়া ওয়াশ শুহাদা লিমাকানিহিম ওয়া কুরবিহিম মিনাল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহর কিছু বান্দা এমন যারা কোনো নবীও না, যারা শহীদও না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে এত নৈকট্য দান করবেন, এত বিশেষ মাকাম দান করবেন, তাদের সেই মাকাম দেখে নবীরাও ঈর্ষা করবে, শহীদরাও ঈর্ষা করবে। নবী আর শহীদরা ঈর্ষা করার মানে এটা না যে তারা নবী আর শহীদের চাইতে দামি হয়ে যাবে, মানে হলো এটা, অনেক সময় বড় ছোট ব্যক্তির কোন একটা গুণ দেখে ঈর্ষা করতে পারে, কারণ যে যত ছোট হোক না কেন মাঝে মাঝে এমন কিছু ইউনিক গুণ থাকে যেটা দেখলে বড় মানুষের দিল থেকেও জবান থেকেও সুবহানাল্লাহ মাশাআল্লাহ বের হতে বাধ্য হয়। তো নবীর চাইতে সব বিবেচনায় তার মাকাম যে বেশি হবে তা না, তো নবী না হয়েও শহীদ না হয়েও আল্লাহ তাকে এত বড় মর্যাদা দিবেন, এটা দেখে অবাক হবে, এটা দেখে ঈর্ষা হবে। তো সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? মান হুম লাআল্লানা নুহিব্বুহুম, তারা কারা আমাদেরকে বলে দেন, হতে পারে তাদেরকে চিনলে আমরাও তাদেরকে মহব্বত করতে পারবো। আল্লাহ রাসূল বললেন, হুম কওমুন তাহাব্বু বিনুরিল্লাহ আও তাহাব্বু ফিল্লাহ, তারা হলো ওই সমস্ত লোক যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবেসেছে। উজুহুহুম নূর, কিয়ামতের দিন তাদের চেহারা নূরে পরিণত হবে। লাহুম মানাবিরু মিন নূর, তাদের বসার জন্য নূরের মিম্বার দিয়ে দেওয়া হবে। তাদের আমল কি ছিল? আমল এটাই, একজন আরেকজনকে আল্লাহর জন্য মহব্বত করত, কোন আত্মীয়তার সম্পর্ক ছিল না, কোন ব্যবসায়িক লেনদেনও ছিল না, তবুও একজন আরেকজনকে মহব্বত করত। কেমন মহব্বত করতেন সাহাবীরা দেখেন না, মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, শেষ বিদায় নেবেন, যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, কিছুক্ষণ পরে মারা যাবেন, ওই অবস্থায় পানি চাইলেন, তার কাছে এনে পানি দিল, পানি মুখের কাছে নিয়েছেন, এমন সময় পাশ থেকে পাশ থেকে আরেকজন মুসলমান পানি পানি বলে আওয়াজ দিল। সে বলল, আমার চিন্তা পরে হবে, জলদি নিয়ে যাও আমার ভাইয়ের কাছে। যিনি পাঠালেন তার পরিচয় হলো, তার নাম ইকরিমা, বাপের নাম আবু জাহাল, আবু জাহালের পুত্র ইকরিমা, যে নিজে এক সময় বেঈমানি খেলেছিল তা না, বরং ইসলামের বিরুদ্ধে প্রতিটা যুদ্ধ অবদান রেখেছিল। কয়েকদিন আগে মাত্র মুসলমান হলো, কিন্তু আল্লাহ তাআলা তাকেও এমন ইসলামী ভ্রাতৃত্ব দান করলো, সেও কিনা নিজে না খেয়ে শেষ বেলায় পানি আরেকজনকে দিল। এমনকি দ্বিতীয় জনের কাছে যখন পানি নেওয়া হলো, সে মুখে দেবে, এমন সময় তার পাশ থেকে আরেকজন পানি পানি বলে চিৎকার করে উঠলো। সে বলল, আমার চিন্তা পরে হবে, জলদি নিয়ে যাও ওই ভাইয়ের কাছে। তৃতীয় মুসলমানের কাছে গিয়ে দেখা গেল শহীদ হয়ে গেছে। দ্বিতীয় জনের কাছে ফিরে এসে দেখলো সেও শহীদ হয়েছে। প্রথম জনের কাছে অর্থাৎ ইকরিমা বিন আবু জাহালের কাছে এসে দেখলো সেও আর বেঁচে নাই, শহীদ হয়েছে। তিন তিনটা প্রাণ ঝরে গেল, কারো আর পানি খাওয়া হলো না। কিন্তু শেষ সময়েও নিজের মুসলমান ভাইকে নিজের উপর প্রাধান্য দিল। আরে মুসলমানকে খাওয়াতে গিয়ে রাত না খাইয়ে কাটিয়ে দিল, সেই ঘটনা কে না জানে? আল্লাহ নবীর মেহমান নিয়ে গিয়েছে ঘরে, ঘরে খাবার নাই, ওই বাচ্চাদের জন্য সামান্য একটু খাবার ছিল, ওইটা মেহমানকে দিয়েছে, নিজেরা না খেয়ে রাত কাটিয়ে দিয়েছে, তাও মেহমানকে বুঝতে দেয় নাই। মেহমানকে খাবার দেওয়ার আগে বাতিটা কৌশলে নিভিয়ে দিয়েছে, যাতে মেহমান টেরই না পায় যে মেজবান আসলে খায় নাই, না খাওয়া আছে। এখন মেহমানের সাথে বসে খাবার নাই, খাবে কি, কিন্তু ভান করেছে, মুখ নাড়িয়েছে, যাতে সে মনে করে মেহমানও খাচ্ছে, মেজবানও খাচ্ছে তার সাথে। এভাবে কেটে গেল পুরো রাত, মেজবানও না খাওয়া, স্ত্রীও না খাওয়া, সন্তানরাও না খাওয়া, কিন্তু মেহমানকে খাইয়েছে যাতে আল্লাহ রাজি হন, আল্লাহ রসুল রাজি হন। যখন ফজরের নামাজ পড়তে মসজিদে গেলেন, আল্লাহ রসুল তাকে দেখে জিজ্ঞাসা করলেন, ওরে আমার সাহাবী, কি আমল করলা তুমি গত রাতে? আল্লাহ দেখে তোমার ব্যাপারে কোরআন মাজিদের আয়াত নাজিল করে দিয়েছে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আঠাশ নম্বর পর সূরাতুল হাশরের আয়াত, যে তারা অন্য মুসলমানকে নিজের উপর প্রাধান্য দেয়, যদিও এতে নিজেদের কষ্ট হয়। ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। অন্তরের সংকীর্ণতা থেকে যাকে রক্ষা করা হয় তারাই তো আসল কামিয়াব। তো মুসলমানের ভ্রাতৃত্ব হয় ইসলামের ভিত্তিতে, মুসলমানের জাতীয়তা হয় ঈমান এবং ইসলামের ভিত্তিতে। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম है हम वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आशा नहीं मिटाना नामो निशा हमारा। এতে মুসলমানের কথা। আরে চীনও আমাদের, আরবও আমাদের, হিন্দুস্তানও আমাদের, গোটা দুনিয়া আমাদের। গোটা দুনিয়া যেহেতু আল্লাহর জমিন, আল্লাহর মালিকানা, সুতরাং আল্লাহর বান্দাই এর হকদার এবং সেখানে সে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করবে। আর পৃথিবীর যে প্রান্তে মুসলমান থাকুক না কেন, যারা আল্লাহকে রব মেনেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল মেনেছে, কাবাকে কিবলা মেনেছে, কোরআনকে দস্তুর মেনেছে, বিধান মেনেছে, তারা সকলে আপন মায়ের পেটের ভাইয়ের চাইতে বেশি আপন হয়ে গেছে। নবী বলেছেন এক দেহের মতো, দেহের কোন অংশে যদি আঘাত লাগে পুরো দেহ ব্যথিত হবে সেই আঘাতের কারণে। এটাই স্বাভাবিক ব্যাপার। আমেরিকার কারাগার যদি ডক্টর আফিয়া সিদ্দিকা বন্দী থাকে, তার জন্য নেত্রকোনার কলমাকান্দার মুসলমানদের কলিজাও পড়বে। আরে সিরিয়ার মুসলমানদের উপর যদি জালেমরা জুলুম চালাতে থাকে, এতদিন চালাতো বাশার আল আসাদ, আর সে বিদায় হওয়ার পর এখন নতুন করে শুরু করেছে ইসরায়েল আর আমেরিকার যৌথ জোট। যদি এত দূরের সেই শামে মুসলমানের উপর বোম্বিং করা হয়, তাহলে যদিও জীবনে শামে যাই নাই, কোনোদিন যাব ওই সম্ভাবনা হয়তো অনেকেরই নাই, তারপরও আমাদের মন কাঁদবে, আমাদের চোখ থেকে পানি ঝরবে, দোয়ায় হাত উঠলে তাদের জন্য দিল থেকে দোয়া বের হবে। আরে অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ, কে তার নাম শুনেছে আগে? এখানে যারা আছেন তার শহীদ হওয়ার আগে কে তার নাম শুনেছিলেন? কিন্তু তার শহীদ হওয়ার পর এই যে আল্লাহর এক বান্দা, যে কোনো পলিটিক্যাল ফিগারও না, পাবলিক ফিগারও না, সেলিব্রিটিও না, তো তার জানাজা এই যে লক্ষ লক্ষ লোকের ঢল নেমেছে, যাদের মধ্যে হাজার হাজার আলেম আছে, তালিবুল ইলম আছে, হাফেজ কোরআন আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, ফকিহ আছে, আল্লাহর ওয়ালি আছে। আরে কোটি টাকা দিয়েও তো সম্ভব ছিল না এত লোককে নিয়ে এক জায়গায় জমা করা। জমা হলো কিভাবে? আরে জমা হয়েছে ঈমানের ভিত্তিতে যে মহাব্বত গড়ে উঠেছে, ওই মহাব্বতের দাবিতে, আর ওই মহাব্বতের জন্য তার উপর যে জুলুম নেমে এসেছে, ওই জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশ করার জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যখন হত্যা করা হলো, মর্মে গুজব ছড়ালো। আল্লাহ রাসূল তাকে হুদায়বিয়া থেকে মক্কায় পাঠিয়েছিলেন, যাও মক্কাবাসীর সাথে আলাপ করে আসো, আমরা যুদ্ধ করতে আসি নাই, উমরা করতে এসেছি, তিন দিন সময় দিবা, উমরা করে আবার মদিনায় ফিরে যাব, থাকবো না তোমাদের মক্কায়, কোনো ক্ষতি করবো না তোমাদের। বিশ্বাস না হলে সার্চ করে দেখো, কোনো অস্ত্রও নাই আমাদের কাছে, যুদ্ধের কোনো প্রস্তুতিও নাই, আমরা লড়াই করব না, শুধু তিনটা দিন আল্লাহর ঘরে আমরা উমরার ইবাদতটা পালন করবো, এতটুকু সুযোগ দাও। অনুমতি তো দিলই না, উল্টো ওসমানকে বন্দী করে রাখলো। আল্লাহ রসুলের কানে যখন আওয়াজ পৌঁছলো, আল্লাহ রসুল একটা গাছের নিচে চোদ্দশো সাহাবীকে একত্রিত করে একটা বায়াত নিলেন, যেই বায়াতকে বলা হয় বায়াতে রিজওয়ান। সেই বায়াত ছিল জিহাদের উপর, সেই বায়াত ছিল শাহাদাতের উপর, সেই বায়াত ছিল এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য। প্রয়োজনে চোদ্দশো জনের গা থেকে রক্ত ঝরবে, তো যতদিন আমরা জিন্দা আছি ওসমানের রক্তের বদলা না নিয়ে চুপ করে বসে থাকতে পারি না। ওসমানের প্রাণের দাম কি আবু বকরের চাইতে বেশি? ওসমানের প্রাণের দাম কি ওমরের চাইতে বেশি? ওসমানের প্রাণের দাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি? পৃথিবীর কেউ বলতে পারবে না। তাহলে ওই ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য আল্লাহ রাসূলও রেডি, আবু বকরও রেডি, ওমরও রেডি। খালি রেডি না, হাতে হাত রেখে অঙ্গীকার হয়ে গিয়েছে, বায়াত হয়েছে, যে বায়াতের উপর আল্লাহ খুশি হয়ে কোরআনে আয়াতে নাজিল করে দিয়েছে। আল্লাহ চাইলে বলতে পারতো, হে নবী, এত সিরিয়াস হওয়ার কিছু নাই, এত পেরেশান হওয়ার দরকার নাই, ওসমান এখনো জিন্দা আছে, শহীদ হয় নাই। আল্লাহ চাইলে বলতে পারতেন, আল্লাহ আল্লামুল গুয়ুব, গায়েবের সব ইলম আল্লাহর আছে, আল্লাহ জানেন ওসমান এখনো জিন্দা। কিন্তু মুসলমানের যে ইমোশন, যে আবেগ আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের ভ্রাতৃত্বের জন্য, আল্লাহর কাছে সেটা বড় দামি। এজন্য আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী, আজ যারা আপনার হাতে হাত রেখে বায়াত দিচ্ছে, তারা মূলত আপনাকে বায়াত দিচ্ছে না, আল্লাহকে বায়াত দিচ্ছে। আপনাদের সবার হাতের উপর আল্লাহর হাত আছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাক ইন্নামা ইউবাইউনা আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এমনকি আয়াতের শেষে আরো বড় হুঁশিয়ারি, ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। এই বায়াত দেওয়ার পর এই বায়াতকে যারা ভঙ্গ করবে, এর ক্ষতি তাদের উপর গিয়ে বর্তাবে। ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ, আর আল্লাহকে দেওয়া বায়াত, রাসূলকে দেওয়াও না, একেবারে ডাইরেক্ট বলছেন আল্লাহকে দেওয়া অঙ্গীকারকে যারা পূরণ করবে, আল্লাহ তাদেরকে আজরান আযীমা, মহা প্রতিদান দান করবে।
তাহলে এর পক্ষে কয়েকশো উদাহরণ এবং কয়েকশো দলিল টানা সম্ভব, যেগুলো থেকে স্পষ্টভাবে প্রমাণিত হবে মুসলমানের ভালোবাসার ভিত্তি আল্লাহ, দ্বিতীয় কিছু না। মুসলমানের জাতীয়তার ভিত্তি ঈমান, দ্বিতীয় কিছু না। যারাই ঈমান গ্রহণ করবে তারাই আমার ভাই, আর যারাই ঈমানের বিরুদ্ধে যাবে তারাই আমার দুশমন। যদি মায়ের পেটের আপন ভাই হয় তবুও দুশমন। বদর যুদ্ধের পর সত্তর জন কাফের বন্দী হলো। এর মধ্যে একজনের নাম ছিল আব্দুল আজিজ বিন উমায়ের, যার আপন ভাই যার নাম মুসাব বিন উমায়ের, তিনি মুসলমান ছিলেন, খালি মুসলমানই না, আল্লাহ রাসূল হিজরত করার আগে তাকে মদিনায় নিজের দূত হিসাবে, বার্তাবাহক হিসাবে নিজের পক্ষ থেকে দায়ী এবং মুআল্লিম হিসাবে পাঠিয়েছিলেন। তো এক ভাই মুসলমান আর এক ভাই কাফের। এক ভাই বদরে নেমেছে রাসূলের পক্ষে, আর এক ভাই বদরে নেমেছে আবু জাহালের পক্ষে। তো আবু জাহালের পক্ষের ভাই গ্রেফতার হয়েছে। এবার তাদেরকে ধরে নিয়ে আসা হলো মদিনায়। আল্লাহ রাসূল বললেন, আপাতত ওদেরকে খুঁটিগুলোর সাথে বেঁধে রাখো, আমরা পরামর্শ করি ওদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়। জেলখানা তো আর নাই, আপাতত এখানে রাখো, এখানে বেঁধে রাখো, আমরা পরামর্শ করে দেখি ওদেরকে ছেড়ে দিব না ওদের গোলাম বানাবো না হত্যা করব, কি করব, পরেরটা পরে হবে, মাত্র তো আসলাম যুদ্ধের ময়দান থেকে, ওই সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত বেঁধে রাখো। তা একজন একজন করে বাঁধা হচ্ছে। এর মধ্যে আব্দুল আজিজ বিন উমায়ের, ওই যে মুসাব বিন উমায়ের ভাই, সেও আছে। সে হঠাৎ দেখলো তার ভাই মুসাব বিন উমায়ের তার দিকে এগিয়ে আসছে। দেখে তো মহাখুশি, বিপদে ভাইরে পাশে পেলে আর কিছু লাগে, আপন ভাই তাও। আপনি বন্দী হয়ে যদি দেখেন যে আপনার ভাই এমন থানায় আছে যেই থানায় আপনারে নিয়ে যাওয়া হয়েছে, দিলটা এত বড় হবে, কলিজা এত বড় হবে, আর কিছু হোক না হোক বিপদে তো আমার যতটুকু পারে খেদমত করার চেষ্টা করবে। তো মুসাব বিন উমায়ের আসছে, সঙ্গে আরেক সাহাবী আসছে যাকে সে চেনে না, চেনার কথাও না, কারণ সেই সাহাবী মদিনার সাহাবী। কাছাকাছি আসার পর মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু ওই মদিনার সাহাবী, আনসারী সাহাবীকে বললেন, এই লোকটার মায়ের অনেক টাকা আছে, তাকে ভালো করে টাইট করে বেঁধে রাখো, তার মা অনেক টাকা দিয়ে ছাড়ায় নিয়ে যাবে, তোমারও বেশ লাভ হবে। এটা শুনে আব্দুল আজিজ বিন উমায়ের পুরো আসমান থেকে পড়লো। কেন? আপন মায়ের পেটের ভাই হয়ে পারলে তো উপকার করবে, নাহলে ক্ষতি করিস কেন? অন্যদেরকে যেভাবে বাঁধে বাঁধুক, যে নজরে দেখে দেখুক, কিন্তু আমাকেও ওই অবস্থায় না রেখে টাইট করে বাঁধতে বলছো। আবার আমার মা, আমার মা মানে তোমারই মা, অনেক টাকা পয়সা দিয়ে ছোটায় নিবে, এই নসিহত বার্তাকে করছো, কেমন ভাই তুমি? মুসাব বিন উমায়ের গর্জে উঠে বলে, চুপ কর জালেম, তুই আমার ভাই না, এখন যে তোকে বাঁধবে সে হলো আমার ভাই। আরে আমার বাপ আর আমার মা তার জন্ম দিতে পারে, কিন্তু যে আল্লাহর নবীর বিরুদ্ধে বদরের ময়দানে যুদ্ধে নেমেছে, আমি তাকে আমার ভাই মনে করতে রাজি না।
তাহলে মুসলমানের ভ্রাতৃত্বের মূল বন্ধনই এটা, কারণ যে কারো ঘরে যা কিছু হতে পারে। আজরের ঘরেও ইব্রাহিম আলাইহিস সালাম পয়দা হতে পারেন, আবার নূহ আলাইহিস সালামের ঘরেও কেনানের মতো নরধম পয়দা হতে পারে, ফেরাউনের ঘরে আসিয়ার মতো মহিয়সী নারী, এত বড় ইমানদার নারীও থাকতে পারে, আবার লূত আলাইহিস সালামের ঘরে ওই পাপিষ্ঠা মহিলা যে পরবর্তীতে গজবে ধ্বংস হয়েছে এমন নারীও থাকতে পারে। আল্লাহ যে কার থেকে কি বের করবেন সেটা একমাত্র তিনি ভালো জানেন, দ্বিতীয় কেউ জানে না। আল্লাহ রসুলের দাওয়াতে হাবাসার কালো গোলাম বেলালও মুসলমান হলো, পারস্যের সে বুড়া মানুষ সালমান রাদিয়াল্লাহু আনহু মুসলমান হলো, কিন্তু আপন চাচা মরার সময় খালি কালেমা পড়বে ওইটাও রাজি হলো না। তাহলে হেদায়েত আল্লাহ যাকে চান তাকে দিবেন। তো মুসলমান যারাই দুনিয়াতে মুসলমান হবে, মুমিন হবে, সে যদি ওয়াসিও হয়, ওয়াসিকে যে আল্লাহর নবীর আপন চাচাকে হত্যা করেছে, সৈয়দ শুহাদা আমির হামজা, আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে যে হত্যা করেছে, যে হত্যাকাণ্ডের পর আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার বুক পর্যন্ত চিরে কলিজা বের করে চিবিয়ে খেয়ে ফেলেছে। আল্লাহ নবীর বড় কষ্ট ছিল এই ঘটনার কারণে, কারণ হামজা রাদিয়াল্লাহু তাআলা আপন চাচা, রক্ত, বড় কষ্ট ছিল নবীজির দিলে। কিন্তু ওই ওয়াসিও যখন মুসলমান হয়েছে, আল্লাহ নবী তার তওবা কবুল করেছে। শুধু রিকোয়েস্ট করেছে, ওয়াসি তুমি আমার সামনে এসো না, আমি তোমার তওবা কবুল করলাম ঠিক আছে, এবং আল্লাহর কাছে দোয়া করে দিলাম ঠিক আছে, কিন্তু আমার সামনে এসো না। কেন? তোমার চেহারা দেখলে আমার চাচার কথা মনে পড়বে। আর কোন উম্মতির ব্যাপারে যদি কোন নবী দিলে কষ্ট থাকে, ওই উম্মতের জিন্দেগি বরবাদ। তা আমি সেই স্মৃতি আর তাজা করতে চাই না। তোমার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই, আমি মাফ করে দিয়েছি, সব মাফ করে দিয়েছি, কিন্তু তুমি সামনে এসো না, যাতে করে তোমার ব্যাপারে দিলে আমার অনিচ্ছাকৃত কষ্টটাও না জাগে, পুরনো ক্ষত পুরনো স্মৃতি তাজা না হয়। ওয়াসি রাদিয়াল্লাহু আনহু শুনে তিনিও লজ্জিত হলেন। তিনি চিন্তা করলেন, আপনার নবী, আয় আল্লাহ, আপনার নবীকে বড় কষ্ট দিয়েছি আমি, বড় ক্ষতি করেছি আমি, ইনশাআল্লাহ আপনি যদি আমাকে তৌফিক দেন তাহলে এর বিনিময়ে আমি ইসলামের অনেক বড় একটা উপকারও করে দেব, আপনার নবীর সবচাইতে বড় দুশমনটাকেও দুনিয়া থেকে বিদায় করে দেব, যাতে কাটাকাটি হয়ে যায়। অনেক বড় পাপ করেছি, অনেক বড় পুণ্যের বদৌলতে আল্লাহ যাতে সেটা মাফ করে, নবীজিও যাতে খুশি হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে তৌফিক দিয়েছিলেন। নবুয়তের ভণ্ড দাবিদার গোলাম আহমদ কাদিয়ানী না, ওদের পূর্বপুরুষ যেটা মুসাইলিমা কাদ্দাব, ওই জালেমকে ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু নিজে নিজ হাতে জাহান্নামে পাঠিয়েছিলেন। এরপর আল্লাহ শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ তোমার নবীর বড় আপনজনকেও হত্যা করেছিলাম কাফের জামানায়, আর মুসলমান হওয়ার পর তোমার নবীর সবচাইতে বড় দুশমনটারও জাহান্নামে পৌঁছালাম। তাহলে মুসলমানের ভালোবাসার ভিত্তি ঈমান।